প্রতি বছরের ন্যায় এবছরও একুশে জুলাই তৃণমূলের শহীদ স্মরণ এবং লোকসভায় ভালো ফলের জন্য বিজয় উৎসব পালন দুই হয়ে গেল। প্রত্যেক বছরই এই জনজোয়ার ছাপিয়ে যাওয়ার প্রতিযোগিতা চলে ধর্মতলায়, এবছরও তার অন্যথা হয়নি। সমাবেশে আগত কর্মীদের সেবার জন্য তৃণমূলের বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে সহযোগিতা করে। সেই মতো প্রতিবারের মতো আগত তৃণমূল সমর্থকদের সেবা শিবিরের আয়োজন করা হয় একশো দুই ও একশো আট নম্বর All Bengal National Ambulance Emergency Service, Trinamool driver এবং অ্যাটেন্ডেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন ও উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির তরফে। এদিন সংগঠনের সভাপতি অসীম ধর জানান, প্রতি বছরের মতো এবছরেও মেডিকেল কলেজের ছ নম্বর গেটের সামনে এই পরিষেবা প্রদান করা হয়। সারা বছরই মানুষের সেবার কাজ করেন এই সংগঠন।
বলেছে সমস্ত তৃণমূল কর্মীদের একজোট হওয়ার জন্য, কি বলবো? প্রথম কথা হচ্ছে, এই কেসটা যেটা হয়েছিল আমাদের উনিশশো তিরানব্বই সালে, সে সময় আমি মোটামুটি একুশ বাইশ বছর ছিলাম, আমরাও গেছিলাম, আমি ওই হিন্দ সিনেমা দিয়ে ওই দিক দিয়ে গেছিলাম। তো তারপরে এই আমাদের যে রাইটার্স বিল্ডিং ঘেরাও ছিল, সেই থেকে যে আমাদের তেরো তেরো জন যে শহীদ আমাদের মারা গেছে মমতা ব্যানার্জি, সেই থেকে আমাদের একুশে জুলাই পালন করি শহীদ দিবস হিসাবে। তো আজ আমি চুরানব্বই সাল থেকে যে এই ছ নম্বর গেট থেকে করে আসছি, আজ অবধি আমি করে যাচ্ছি। এখন যেহেতু আইএনটিইউসিটা করি, আমার ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমার নর্থ ক্যালকাটার সমর সমাদ্দার মহাশয়, এই এদের নেতৃত্বে সর্বোপরি আমার মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের মাথার উপরে আছেন, আমার অভিভাবক, তাই তারা নির্দেশে যেভাবে আমাদের গাইডনেস দিয়েছেন আমরা সেভাবে চলবো, সততার পথে চলবো, মানুষের মানুষের সাথে মানুষের পাশে থাকবো, এইটুকুনি আমাদের বার্তা।
আর আর আজকে দিদির বার্তা শুনতে লাখো লাখো মানুষ ধর্মতলায় গেছে। আপনাদের কি দিদির কাছে চাওয়া পাওয়া আছে বা আজকে কি শুনবেন আপনারা খুশি হবেন?
দিদির কাছে কি চাইবো, দিদি যা দিয়ে দিচ্ছে তাতেই সবার ইয়ে আমাদের পেট ভরে যাচ্ছে। এবার দিদির কাছে চাওয়া মানে নিজের লজ্জা লজ্জা করা। দিদি যা দিচ্ছে, দিদি যেটা ভালো বোঝে সেটাই করেন, এবং দিদির প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস ও আশা আছে। দিদি যেভাবে আমাদের টিএমসিটাকে এগিয়ে, আইএনটিইউসিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, শ্রমিক সংগঠনটাকে, তাতে আমরা খুব খুশি।
Rajkumar Das, U K News Bangla, Kolkata.